যারা ডায়মন্ড হারবার কেন্দ্রে শাসক দলের পরাজয় দেখতে চাইছিলেন তারা গতকাল সন্ধ্যের পর থেকেই যেন কার্যত বিমর্ষ হয়ে পড়েছিলেন। কেননা যেভাবে তারা হুঙ্কার শুনছিলেন যে আইএসএফের যিনি প্রার্থী আছেন নওশাদ সিদ্দিকী, তিনি ডায়মন্ড হারবারে লড়বেন এবং সেই জায়গা থেকে তিনি তৃণমূল কংগ্রেসকে নাকি কড়া টক্কর ছুঁড়ে দেবেন এবং তার ভয়ে তৃণমূল কংগ্রেস থরথর করে কাঁপছে। অথচ এই সম্ভাবনাটা উজ্জ্বল হওয়ার পর থেকেই ডায়মন্ড হারবারে কিন্তু অন্য হাওয়ার কানা ঘুষো শোনা যাচ্ছিল। কি হাওয়া শোনা যাচ্ছিল? যে আন্ডার the table একটা সেটেলমেন্ট হয়ে গেছে। কেননা কোথাও গিয়ে বোঝা যাচ্ছিল সত্যিই যদি নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে প্রার্থী হন তাহলে সেক্ষেত্রে কিন্তু সংখ্যালঘু ভোটে বড় ধাক্কা লাগবে, আর সেই জায়গাটাকেই সেটেল করার চেষ্টা চলছিল। আর শেষ পর্যন্ত সেটাই দেখা গেল যে নওশাদ সিদ্দিকী দাঁড়ালেন না ডায়মন্ড হারবারে। কিন্তু গতকাল একটি প্রতিবেদন আপনাদের বলেছিলাম যে নওশাদ সিদ্দিকী না দাঁড়ানোতে আখেরে লাভ কিন্তু হলো BJP রই। আর আজকে বিকেলে যে খবরটা সামনে এলো সেই খবরটা কিন্তু আরও জমজমাট করে দিল ডায়মন্ড হারবারের লড়াই। এবং আমরা গত পয়লা এপ্রিল যে কথা বলেছিলাম কার্যত হুবহু একদম সেই কথাই মিলে গেল। তবে এখানেই শেষ নয়, ডায়মন্ড হারবার নিয়ে কিন্তু আরও চমক বাকি আছে। চমক কি? নওশাদ সিদ্দিকীকে নিয়েই চমক বাকি আছে, এমন একটা সম্ভাবনা কিন্তু নতুন করে উজ্জ্বল হয়েছে এবং সেই ইঙ্গিতটা কিন্তু খোদ নওশাদ সিদ্দিকী দিয়ে রেখেছেন। কি সেই কথা? অবশ্যই সেই কথা বলবো, কিন্তু তার পাশাপাশি ডায়মন্ড হারবারের পাশাপাশি বসিরহাট কেন্দ্র, সেখানেও কিন্তু তৃণমূলের লড়াইটা দারুণ টাফ হয়ে গেল। কেননা এবারের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হচ্ছে এই রকম একটা ইঙ্গিত বিভিন্ন প্রাক নির্বাচনী সমীক্ষায় পাওয়া যাচ্ছে। তা সত্ত্বেও যে কটা আসনে সংখ্যালঘু ভোটের ভিত্তিতে তৃণমূল কংগ্রেস ভালো ফলাফল করতে পারে তার মধ্যে বসিরহাট কেন্দ্র অন্যতম ছিল। কিছুদিন আগেই সেখানে suvendu adhikari মাননীয় বিরোধী দলনেতা রেখা পাত্র BJP র প্রার্থীকে নিয়ে যে যে মিছিল করেছিলেন, যে পদযাত্রা করেছিলেন, সেখানে যে জনজোয়ার দেখা গিয়েছিল সেখান থেকেই বোঝা যাচ্ছিল যে BJP র কিন্তু এবার এখানে ভালো ফলাফল করার একটা সম্ভাবনা আছে। জেতা হারা পরের কথা, কিন্তু ফলাফলটা ভালো হবে। কিন্তু আজকে যে ঘটনা ঘটে গেল তারপরে এই আসনেও এবার কিন্তু BJP র জয়ের সম্ভাবনা ক্রমশ উজ্জ্বল হতে থাকলো। কি এমন ঘটনা ঘটেছে সমস্তটা ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে বামফ্রন্টের আরেকটি প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। সেই প্রার্থী তালিকা অনুযায়ী বামেরা পাঁচটি আসনে মোট আবারও প্রার্থী ঘোষণা করেছেন। কেননা তারা এতদিন অপেক্ষা করছিলেন যে আইএসএফ এর সঙ্গে যদি কোথাও গিয়ে জোট সমঝোতা হয়, আসন সমঝোতা হয়, এবং আইএসএফ কিন্তু প্রথম থেকেই অন্যদিকে হাঁটছিল এবং সেখান থেকেই ইঙ্গিত দিচ্ছিল যে কোথাও কি তাহলে সেটেলমেন্টে চলে গেছে আইএসএফ। সেই প্রশ্নটা যখন ঘুরঘুর করছিল সেই অবস্থাতে আজকে পাঁচ আসনে সেখানে প্রার্থী ঘোষণা করলো। কোন পাঁচটি আসনে ঘোষণা করেছে?
ব্যারাকপুর থেকে দেবদূত ঘোষ সিপিএম প্রার্থী হয়েছেন, বারাসত থেকে প্রবীর ঘোষ টিচার ফরওয়ার্ড ব্লকের হয়ে প্রার্থী হয়েছেন, ঘাটাল থেকে তপন গাঙ্গুলি সিপিআইয়ের হয়ে প্রার্থী হয়েছেন। কিন্তু যে দুটো আসন নিয়ে রীতিমতো চর্চা শুরু হয়ে গেছে তার মধ্যে প্রথম আসনটি হলো ডায়মন্ড হারবার, যেখান থেকে ছাত্র নেতা প্রতিকুর রহমানকে সিপিএমের হয়ে টিকিট দেওয়া হয়েছে। অন্যদিকে দ্বিতীয় যে আসনটি নিয়েও চর্চা চলছে সেটা হচ্ছে বসিরহাট, যেখানটা যে আসনটা কিন্তু বরাবরই সিপিআইয়ের আসন হিসেবেই পরিচিত ছিল, কিন্তু সেখানে এবারে সিপিএমের যিনি সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক ছিলেন নিরাপদ সর্দার শেখ শাহজাহানকে যখন রাজ্য পুলিশ রাজ্য সরকার খুঁজে পায় না, তখন এই নিরাপদ সর্দারকে কিন্তু গ্রেপ্তার করা হয়। ফলে তার জনপ্রিয়তা এলাকায় বাড়ছিল এবং তাকে কিন্তু প্রার্থী করতে মরিয়া ছিল বাম বামেরা এবং সেই জায়গা থেকে জোট শরিক সিপিআইয়ের সঙ্গে কথাবার্তা বলার পর শেষ পর্যন্ত নিরাপদ সর্দারকে বসিরহাট কেন্দ্রে প্রার্থী করলো। ফলে সেখানেও লড়াইটা জমজমাট হয়ে গেল। এবার দুটো দুটো কেন্দ্র কেন, সবকটা কেন্দ্রই এক এক করে কথা বলবো। প্রথমেই ডায়মন্ড হারবার নিয়ে কথা বলি যে ডায়মন্ড হারবারের লড়াইটা কেন জমজমাট হয়ে গেল। দেখুন, ডায়মন্ড হারবারে বারবারই যেটা যারা বিরোধী মনোভাবাপন্ন তার মানুষ মনে করছেন, যারা চাইছেন এখানে BJP জিতুক বা বিরোধীরা জিতুক, তারা একটা জিনিস মানছেন যে ডায়মন্ড হারবারের লড়াইটা এই কারণেই কঠিন হয়ে যাচ্ছে, কেননা ডায়মন্ড হারবারে প্রায় উনপঞ্চাশ শতাংশের কাছাকাছি সংখ্যালঘু ভোট রয়েছে। প্রতিটি বিধানসভাতেই এখানে বড় সংখ্যালঘু ভোটের পকেট রয়েছে এবং তার থেকেও বড় কথা যেটা কলকাতা সংলগ্ন যে দুটি বিধানসভা রয়েছে, একটা মেটিয়াবুরুজ একটা বজবজ, সেখানে তো প্রায় প্রায় একশো শতাংশ সংখ্যালঘু ভোট রয়েছে এবং এই দুটি কেন্দ্র থেকেই প্রায় দেড় পৌনে দু লাখ ভোটের একটা লিড তৃণমূল কংগ্রেস গতবার পেয়েছিল। এবারও সেই সম্ভাবনাটা উজ্জ্বল হচ্ছিল এবং সেখানেই যদি সত্যি সত্যিই সেই সংখ্যালঘু ভোট কনসলিডেট করে তাহলে কিন্তু বাকি পাঁচটা আসন থেকে আর কিন্তু সেটা মেকআপ করা শক্ত হয়ে যাবে। এটাই অনেকেই ভাবনা চিন্তার মধ্যে রেখেছিলেন। কিন্তু সেই জায়গায় যদি নওশাদ সিদ্দিকীর মতো একজন কেউ দাঁড়ান, যিনি সংখ্যালঘু ফেস, এবং পঞ্চায়েত নির্বাচন থেকেই তো একটা টেন্ডেন্সি দেখা যাচ্ছে যে সংখ্যালঘু ভোট কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফেরাচ্ছে এবং সেটা কিন্তু অন্যদিকে যাওয়ার একটা সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। আমরা বালিগঞ্জ উপনির্বাচন দেখেছি, সেখানেও সংখ্যালঘু ভোট কিন্তু তৃণমূলের থেকে মুখ ফিরিয়েছে খোদ কলকাতার বুকে এবং সেটা কিন্তু বামেদের দিকে শিফট করেছে। সাগরদিঘি মডেল আমরা দেখেছি, যেখানে সংখ্যালঘু ভোটটা কিন্তু পুরোপুরি কংগ্রেস বামফ্রন্টের যে জোট ছিল সেই জোটের দিকে মুখ করেছে। ফলে গোটা পশ্চিমবঙ্গ জুড়েই এই সম্ভাবনাটা উজ্জ্বল হচ্ছে। শুধুমাত্র গ্রামীণ ভোট নয়, কলকাতা এবং সংলগ্ন অঞ্চলেও সংখ্যালঘু মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেস নিয়ে বীতশ্রদ্ধ, সেই ইঙ্গিতটা এই ভোটের ফলাফলে অন্তত উঠে আসছে। তার উপরে রিসেন্টলি যে গার্ডেন রিচ কাণ্ড ঘটে গেছে, সেখানেও কিন্তু মারাত্মক একটা সংখ্যালঘুদের ক্ষোভ দেখা গেছে। সেখানে suvendu adhikari যখন গিয়েছিলেন, যেভাবে সংখ্যালঘু মানুষরা, সাধারণ মানুষ সেখানে রাস্তায় বেরিয়ে এসেছেন এবং সমর্থন জানিয়েছেন, সেখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে তৃণমূলের জন্য ছবিটা কিন্তু মোটেই ভালো নয়। ফলে যে মেটিয়াবুরুজ, যে যে বজবজ কেন্দ্রে তৃণমূল কংগ্রেস একচেটিয়া লিড নিত, সেখানে কিন্তু এবার কাঁটে কি টক্কর হবে। কিন্তু তাও সেই ভোটটা গেলেও BJP র দিকে এই সংখ্যালঘু ভোটের কত one percent, two percent, maximum three percent যাবে, এরকম একটা কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। কিন্তু সেই ভোটটা সুইচটা কিন্তু এমন কিছু এফেক্টিভ হবে না। এই জায়গায় সত্যি একটা সংখ্যালঘু মুখের দরকার ছিল, আর সেই সংখ্যালঘু মুখটাই কিন্তু হয়ে গেল Pratik Ur Rahaman. এবং Pratik Ur Rahaman এখানে মুখ হওয়ার ফলে যেটা অ্যাডেড অ্যাডভান্টেজ হলো সেটা হচ্ছে কিন্তু সার্বিকভাবে যে বামেদের সংগঠনটা আছে তারা কিন্তু একবগ্গা এক কাট্টা হয়ে এবার ভোটের ময়দানে ঝাঁপাবে। কেন এই কথা বলা হচ্ছে? দেখুন, আইএসএফ দক্ষিণ চব্বিশ পরগনায় সংগঠন তৈরি করছে, এটা ঠিক কথা, কিন্তু এখনও সংগঠনটা সেই জায়গায় পৌঁছয়নি যারা শাসকের চোখে চোখ রেখে লড়াইটা করতে পারবে এবং যে কোনো আসনে কড়া টক্কর দিতে পারবে। তা সত্ত্বেও নওশাদ সিদ্দিকীকে ডায়মন্ড হারবারে অ্যাডভান্টেজ কেন ভাবা হচ্ছিল? এই কারণেই ভাবা হচ্ছিল যে যেহেতু এটা আসন সমঝোতা হবে, জোট সমঝোতা হবে, সেই জায়গা থেকে বামেদের কর্মী সমর্থকরা কিন্তু নওশাদ সিদ্দিকীর জন্য খাটবেন, এমন একটা কথা মনে করা হচ্ছিল। কিন্তু আমরা অতীতে বহু সময় দেখেছি যখন বাম কংগ্রেস জোট হয়েছে তখন বিভিন্ন সেগমেন্টে যখনই অন্য দলের প্রার্থী হয়েছেন, অপর জোটটা যারা রয়েছেন তাদের প্রার্থীরা, তাদের কর্মীরা কিন্তু বসে গেছেন। অর্থাৎ এখানে যে আইএসএফ প্রার্থী হলে সত্যি সত্যিই বামেদের পুরো সংগঠন ময়দানে নামতো গা ঘামাতে, এমনটা কিন্তু নয়। আর এই এই কেন্দ্রে কিন্তু আইএসএফের সেই সংগঠন এখনও তৈরি হয়নি। কিন্তু এখানে যেহেতু বামেদের নিজেদের প্রার্থী রয়েছে এবং একজন তরুণ মুখ এবং বামেদের যে তরুণ সমাজটা রয়েছে তার মধ্যে অত্যন্ত জনপ্রিয় হচ্ছেন এই Pratik Ur Rahaman, সুতরাং তিনি সেখানে নামা মানে বামেদের একটা বড় অংশ অল আউট অ্যাটাকে যাবে এবং তারা কিন্তু ময়দানে নামাবে নামবে, যেটা নওশাদ সিদ্দিকীর জন্য হয়তো তারা নাও নামতে পারত। ফলে নওশাদ সিদ্দিকীর জায়গায় যেহেতু Pratik Ur Rahaman হয়েছে, এখানে এই এই সংখ্যালঘু ভোটটাও যে স্প্লিট হবে সেই সেইটা যাওয়ার সম্ভাবনা যেরকম হয়েছে সেরকম বামেদের পুরো সংগঠন নামবে, যেটা কিন্তু অবশ্যই অ্যাডেড অ্যাডভান্টেজ। এবার আরেকটা সম্ভাবনার কথা এখানে উজ্জ্বল হচ্ছে, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী গতকালের সিদ্ধান্তের পর কার্যত বুঝে গেছেন এটা তার তার রাজনৈতিক জীবনে বুমেরাং হতে চলেছে। তাকে সংখ্যালঘু সমাজ যারা একসময় মসিয়া মনে করছিল, একসময় মনে করছিল যে তৃণমূলের অল্টারনেটিভ পলিটিক্সের তিনি একটা যোগ্য মুখ, তারা কিন্তু গদ্দার তকমা দিতে শুরু করেছেন এবং তিনি পালিয়ে যাচ্ছেন, তিনি ভয় পেয়ে গেছেন, তিনি আন্ডার the table settlement করেছেন, এইসব কথা কিন্তু তার তার দিকে ধেয়ে আসছে। অর্থাৎ তার যে জনপ্রিয়তাটা ছিল সেটা কিন্তু ধাক্কা খেতে চলেছে। নির্বাচনে লড়ুন, হারুন, জিতুন, যাই করুন, কিন্তু লড়াইয়ের ময়দান ছেড়ে যাবেন না। এটা কিন্তু যে কোনো রাজনীতিবিদের জন্য একটা বড় বড় মন্ত্র বলা যেতে পারে। আর সেই বেসিক জায়গাটাতেই কিন্তু বড় ভুল করে ফেলেছেন নওশাদ সিদ্দিকী। এবার তার ফলে তিনি যদি শেষ পর্যন্ত ডায়মন্ড হারবারে না লড়েন তাহলে কিন্তু তিনি পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক ময়দানটা রয়েছে সেখানে অনেক অনেক অনেকটা পিছিয়ে যাবেন। আর এই জায়গা থেকেই সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে নওশাদ সিদ্দিকী কি আবার ডায়মন্ড হারবারে ব্যাক করে আসবেন? যিনি প্রার্থী আছেন তাকে উইথড্র করে কি নওশাদ সিদ্দিকীকে নওশাদ সিদ্দিকীকে আইএসএফ সেখানে নমিনেশন দেবে? কেন এই সম্ভাবনাটার কথা উঠে আসছে?
কালকে যখন সাংবাদিক বৈঠক করছিলেন নওশাদ সিদ্দিকী কিন্তু একটা ইঙ্গিত দিয়েছিলেন যে দল আমাকে যে কথা বলেছে আমি সেই কাজ সেই অনুযায়ী কাজ করছি। দল যদি কালকে আমাকে বলে এদের মধ্যে কেউ যোগ্য নয়, তার জায়গায় তুমি লড়ো, আমি সেই কাজটাও করব। অর্থাৎ তিনি কিন্তু প্রকারান্তরে ইঙ্গিতটা দিয়ে রেখেছেন। তিনি হয়তো জল মাপতে চাইছিলেন, তিনি হয়তো রাজ্য রাজনীতির পালসটা বুঝতে চাইছিলেন যে কি অবস্থায় রয়েছে, এবং সেখানে কালকের পর ফিডব্যাক কিন্তু মোটেই ভালো নয়। এরপরও যদি নওশাদ সিদ্দিকী জেদ ধরে বসে থাকেন বা আইএসএফ জেদ ধরে বসে থাকে যে তাকে ডায়মন্ডে প্রার্থী করা হবে না, আইএসএফও ডুববে, নওশাদ সিদ্দিকীও ডুববেন, এটা কার্যত নিশ্চিত হয়ে গেছে কালকের পর থেকে। আমাদের কাছ থেকে আমাদের কাছে যেসব বিভিন্ন ফিডব্যাক আসছে সেখানে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড নেগেটিভলি ইম্প্যাক্ট করতে চলেছে এই সিদ্ধান্ত নওশাদ সিদ্দিকীকে। ফলে শেষ পর্যন্ত নওশাদ সিদ্দিকীও কি ডায়মন্ড হারবারে ভোটের ময়দানে নামবেন? এবং এখানে তো কার্যত এখন অস্তিত্ব রক্ষার লড়াই হয়ে গেল। অর্থাৎ এখানে বামেরা প্রতিকুর রহমানকে প্রার্থী করেছে, তরুণ মুখ, জনপ্রিয় মুখ, এবং পুরো কিন্তু বামেদের সংগঠন তার জন্য ময়দানে নামবে। এবং সেই জায়গা থেকে যদি Pratik Ur Rahaman সত্যি একটা বড় ভোট টেনে নিতে পারেন, তাহলে কিন্তু আগামী দিনে যে সংখ্যালঘু সমাজের ভোট রয়েছে, যেটার উপর আইএসএফ এর কিন্তু ভবিষ্যৎ অনেকখানি নির্ভর করছে, সেইটা তাদের থেকে মুখ ফিরিয়ে নেবে এবং সরাসরি বামফ্রন্ট বা কংগ্রেসের দিকে চলে যাবে। কেননা তারা এখনও কিন্তু সরাসরি লড়াইয়ের ময়দানে রয়েছেন। ফলে ডায়মন্ড হারবারের চমক কিন্তু এখনই শেষ হয়ে গেছে এই কথা বলার মতো জায়গায় নেই। তবে তবে গতকালে যারা বিমর্ষ হয়ে গিয়েছিলেন যে নওশাদ সিদ্দিকী সেখানে নেই, তার বদলে অল্টারনেটিভ মুখ Pratik Ur Rahaman এসে গেছেন, এবং তার ফলে সংখ্যালঘু ভোট কিন্তু অবশ্যই করে ভাঙছে ডায়মন্ড হারবারে, এবং এবং সেখানকার যিনি বর্তমান সাংসদ আছেন তার জন্য সেটা কিন্তু মোটেই ভালো খবর নয়। আর এই জায়গায় BJP এখনও প্রার্থী ঘোষণা করেনি, BJP হয়তো জল মাপছে, তারা দেখার চেষ্টা করছে যে কে রয়েছে সেই অনুযায়ী প্রার্থী ঘোষণা করবে। আবারও বলছি, এই কেন্দ্রে প্রার্থী হওয়ার জন্য Shankudeb Panda র নাম সবার আগে শোনা যাচ্ছে, যেহেতু তিনি এখানকার অবজারভার ছিলেন, তিনি এখানকার সংগঠনটা হাতের তালুর মতো চেনেন এবং এখানকার কর্মী সমর্থকদের একটা বড় অংশ চাইছেন Shankudeb Panda প্রার্থী হন। ফলে রীতিমতো রীতিমতো জমাটি লড়াই হবে। একদিকে Shankudeb Panda, একদিকে Pratik Ur Rahaman, একদিকে Abhishek Banerjee, একদম তিন তিনটে তরুণ এখানে লড়াই হচ্ছে এবং সেই জায়গা থেকে Shankudeb Panda এবং Pratik Ur Rahaman যথেষ্ট যথেষ্ট বেগ দিতে পারবেন, এমনটাই কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। তবে শুধুমাত্র ডায়মন্ড হারবার নয়, আমি বসিরহাটের কথাও বলবো। বসিরহাট কেন্দ্রেও সেই একই সংখ্যালঘু সমীকরণ রয়েছে। ফলে যেটা মনে করা হচ্ছিল যে রেখা পাত্র তিনি একটা খুব ভালো ফাইট এখানে দেবেন, কিন্তু শেষ পর্যন্ত কি জয়ী হতে পারবেন? কেননা ওই সংখ্যালঘু সমীকরণে হয়তো শেষ পর্যন্ত তিনি সেখানে হেরে যাবেন, খুব অল্প ব্যবধানে হলেও তার হারটা হয়ে যাবে। কিন্তু এখানে নিরাপদ সর্দার প্রার্থী হয়ে যাওয়ার ফলে এই সন্দেশখালী কাণ্ডের পর নিরাপদ সর্দারের জনপ্রিয়তাও কিন্তু প্রচণ্ড রকম বেড়েছে এখানে, এবং তিনি কার্যত পুরো বসিরহাট লোকসভাতেই এখন পরিচিত মুখ হয়ে গেছেন, পুরো বাংলাতেই পরিচিত মুখ হয়ে গেছেন। এবং সেই জায়গাতে তিনি দাঁড়ানোর ফলে এই বসিরহাট কেন্দ্রে যে সংখ্যালঘু ভোট আছে তার একটা বড় অংশ সেটা কিন্তু চলে যেতে পারে নিরাপদ সর্দারের দিকে। আর সত্যিই যদি বাস্তবে সেই কথা ঘটে তাহলে কিন্তু সংখ্যালঘু ভোটে ধাক্কা লাগবে শাসক দলের, এবং শাসক দলের যদি সংখ্যালঘু ভোট বেরিয়ে যায় এবং BJP যদি নিজেদের ভোটটা সেখানে ঠিকঠাক করাতে পারে, ঠিকঠাক ধরে রাখতে পারে, তাহলে বসিরহাট কেন্দ্রেও কিন্তু এই সংখ্যালঘু ভোট কাটাকাটিতে শেষ পর্যন্ত জয়ী হতে পারেন রেখা পাত্র। ফলে দুটো কেন্দ্রেই আজকে লড়াই অত্যন্ত জমে গেল এবং ডায়মন্ড হারবারের পাশাপাশি বসিরহাট কেন্দ্রেও কিন্তু এবার ভুরু কোচকানোর মতো জায়গায় চলে এলো এই রাজ্যের শাসক দল। অর্থাৎ বামেরা ধীরে হলেও প্রার্থী তালিকা ঘোষণা করে তারা কিন্তু বেশ কয়েকটি আসনে লড়াই জমিয়ে দিল। বিশেষ করে যেসব আসনগুলোতে অ্যাডভান্টেজ জায়গায় ছিল তৃণমূল কংগ্রেস, সেই প্রত্যেকটা জায়গাতেই হয়তো শেষ অবধি তৃণমূল জিতবে, কিন্তু তাদের রাতের ঘুমটা চলে গেল। তাদেরকে অনেক প্ল্যানিং প্রোগ্রামিং সেখানে করতে হবে, অনেক বেশি করে গা ঘামাতে হবে, অনেক বেশি করে এফোর্ট দিতে হবে, তারপরেও শেষ অবধি জিততে পারবে কিনা এই কনফিডেন্স কিন্তু তাদের থাকছে না। ফলে যে প্রাক নির্বাচনী সমীক্ষা আসছিল এই প্রার্থী ঘোষণার পর, সেই জায়গা থেকে বলা যেতেই পারে যে এই রাজ্যের শাসক দল আরও বেশি গাড্ডায় পড়ে গেল। আপনারা কি বলবেন? সত্যিই ডায়মন্ড হারবারে Pratik Ur Rahaman এবং বসিরহাটে নিরাপদ সর্দার এই দুজনকে প্রার্থী করার পর সেখানে তৃণমূলের জন্য সমীকরণ কি সত্যিই আরও জটিল হয়ে গেল, নাকি যাই হয়ে যাক এইসব জায়গায় যে ডিভিডেন্ড ভোট ব্যাংক আছে সেই ভোট ব্যাংকে ভরসা করে আবারও জয় জয়কার হবে সেই তৃণমূল কংগ্রেসেরই? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।